LIFE AND MEDICINE YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি প্যারাসিটামল গ্রুপের একটি ঔষধ, ফাস্ট দুইশো পঞ্চাশ এমজি সাপোজিটরি। ফাস্ট দুইশো পঞ্চাশ এমজি সাপোজিটরি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত জ্বর, মাথা ব্যথা এবং শরীর হাত পা ব্যথা এই কারণে। এছাড়াও অপারেশন পরবর্তী ব্যথা কমানোর জন্য বিভিন্ন সময়ে হসপিটালে এই ফাস্ট দুইশো পঞ্চাশ এমজি বা মিলিগ্রাম সাপোজিটরি ব্যবহার করা হয়ে থাকে। বর্তমান আমাদের দেশে প্রচুর পরিমাণে ভাইরাল জ্বরের আক্রমণ দেখা দিয়েছে। ভাইরাস দ্বারা সৃষ্ট যে জ্বরগুলি কখনো কখনো একশো দুই ডিগ্রি, একশো তিন ডিগ্রি বা তারও অধিক মাত্রায় চলে যায়, তখন অতি দ্রুত রোগীর শরীর থেকে তাপমাত্রা কমানোর জন্য এই প্যারাসিটামল দুইশো পঞ্চাশ মিলিগ্রাম সাপোজিটরি ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় বলতে গেলে জ্বরের তাপমাত্রা কমানোর জন্য এই সাপোজিটরি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। ফাস্ট ছাড়াও প্যারাসিটামল গ্রুপের আরও বিভিন্ন সাপোজিটরি মার্কেটে রয়েছে। আপনাদেরকে এখানে দেখানোর সুবিধার্থে আমি ফাস্ট দুইশো পঞ্চাশ মিলিগ্রাম সাপোজিটরি ডিসপ্লে করেছি। ফাস্ট দুইশো পঞ্চাশ মিলিগ্রাম সাপোজিটরি মার্কেটে নিয়ে আসছেন একমি ল্যাবরেটরিজ লিমিটেড। একটি বক্সে দশটি সাপোজিটরি থাকে। প্রতিটি সাপোজিটরির মূল্য পাঁচ টাকা। এটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে শিশুদের জন্য। ফাস্ট দুইশো পঞ্চাশ মিলিগ্রাম সাপোজিটরি ব্যবহার করা হয়ে থাকে পায়ুপথে। এটি কখনোই মুখে খাওয়ানোর জন্য নয়, আপনারা এই ক্ষেত্রে সাবধান থাকবেন। এটি শুধুমাত্র পায়ুপথে ব্যবহার করা হয়ে থাকে। এটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ঔষধের দোকান, pharmacy, model pharmacy, model medicine shop, এই সমস্ত দোকানে পেয়ে যাবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফাস্ট দুইশো পঞ্চাশ মিলিগ্রাম সাপোজিটরি এর সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।